ভাই ওপি লেভেলের ফ্যানমেড পোস্টার হয়েছে, ওপি লেভেল, জাস্ট আউটস্ট্যান্ডিং। ভাই কি লাগছে! আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো অফিসিয়াল কোনো ফ্যানমেড মানে অফিসিয়াল পোস্টার চলে এসছে, ডিরেক্টর বা মানে প্রডিউসারের টিমের তরফ থেকে হয়তো একটা মানে অফিসিয়াল পোস্টার যেটাকে বলা, আমি তো সেটাই ভেবেছি প্রথমে। তারপরে দেখি না, এসভিএফ লেখাটা এসভি হয়ে গেছে, তখনই একটা খটকা লাগলো, দেখি হ্যাঁ এটা ফ্যানমেড পোস্টার। ভাই প্রথমে দেখে কেউ বুঝতেই পারবে না, আমি ভেবেছি পুরো হয়তো ডিরেক্টোরিয়াল টিম বা প্রোডাকশনের তরফ থেকে এটাকে বার করা হয়েছে। একটা মানে গান হাতে নিয়ে, বন্দুক হাতে নিয়ে মেগাস্টার বসে আছে, ভাই কি লাগছে! পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, এত সুন্দর ফ্যানমেড পোস্টার, মানে সত্যি আমার দারুণ লাগলো। তার জন্য এটা নিয়ে কথা বলতে এসেছি। আমি দেখছি রিসেন্টলি অনেক তান্ডব নিয়ে ফ্যানমেড পোস্টার বানানো হয়েছে, এটা আমার বেস্ট লাগলো, বেস্ট হয়েছে। আমি বেশিরভাগ জায়গায় দেখছি যে তান্ডবের যে মেন পোস্টারটা সেটার মুখটা কেটে বসিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো ভালো লাগছে, কিন্তু এটা বেস্ট ভাই। এটা পুরো একটা প্রপার এআই দিয়ে করা হয়েছে, এটা বোঝা যাচ্ছে প্রপার, মানে পুরো প্রম্পটটাকে লিখে শাকিব ভাইয়ের যেরকম চুলের স্টাইল বা যেরকম মুখের স্টাইল সেটাকে বসিয়ে কিন্তু জিনিসটাকে করা হয়েছে, বেশ ভালো লাগলো ভাই। এরকমভাবে প্রমোশন চলুক, এরকমভাবে আরও ফ্যানমেড মানে বানানো হোক। আমি জানি না এক্স্যাক্টলি এই পোস্টারটা কে বানিয়েছে, আমি ফেসবুকে পেলাম, তার জন্য এটাকে নিয়ে আমি দেখা মাত্রই কথা বলা শুরু করে দিলাম যে ভাই হেভি হয়েছে, ওপি লেভেল, জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে, মনে হচ্ছে শাকিব ভাই সত্যি সত্যি বসে আছে একটা বন্দুক হাতে নিয়ে। এত সুন্দর, এত অফিসিয়াল মনে হচ্ছে, প্রফেশনাল ভাবে পোস্টারগুলোকে বানানো হচ্ছে, খুব ভালো, খুব ভালো। আমি অনেক রিসেন্টলি অনেকগুলোই পোস্টার দেখলাম, ভালো লেগেছে। সব কটা নিয়ে তো আর কথা বলা যায় না, যেগুলো ভালো লাগে সেগুলো নিয়ে আমি কথা বলতে খুব ভালোবাসি। এই পোস্টারটা তার মধ্যে অন্যতম। দারুণ, তান্ডব ভাই ঝড় তুলবে এটা বোঝাই যাচ্ছে। অলরেডি সুনীল রড্রিগেজের অ্যাকশন পোর্শন শ্যুট হয়েছে, এরপরে স্কেডিউল যেটা শুরু হবে সেটা থাইল্যান্ডে, এবং তারপরে কিছুটা অংশ শুটিং হবে ইন্ডিয়ার বোম্বেতে। বোম্বেতে শুটিং হবে বা কলকাতায় হবে সেটা তো এখন পুরোপুরি আমি জানি না, কিন্তু বোম্বেতেই শুট হওয়ার কথা ছিল, এটুখানি খবর পেয়েছিলাম। তো ভালো রকমভাবে শুটিং চলুক, ভালো রকমভাবে তান্ডব এগিয়ে যাক, এবং বড় স্কেলে যে হচ্ছে সেটার উদাহরণ আমরা কিছুদিন আগেও পেয়ে গেছি, বুঝতেই পারছি যে গ্র্যান্ডভাবে সেট তৈরি করা হয়েছে। ইভেন ফারজানা সান ম্যাম, তিনি তান্ডবের কিন্তু কস্টিউমে রয়েছে, মানে তুফানে দেখতে পেলাম, বরবাদে অসাধারণ কস্টিউমে মেগাস্টারকে দেখতে পেলাম, এবং এইখানেও তান্ডবেও ফারজানা সান এবং তার টিম কস্টিউম ডিপার্টমেন্টে কাজ করছে। এবং সেট ডিজাইন, অনেকেই তোমরা বলছিলে যে মানে এফডিসিতে শ্যুট হচ্ছে, বিএফডিসিতে শ্যুট হচ্ছে, কিছুই নেই, কেন শ্যুট হচ্ছে? এর আগে নিশ্চয়ই তোমরা জানো যে শাকিব ভাইয়ের বেশ কয়েকটা সিনেমাও কিন্তু এফডিসিতে শ্যুট হয়েছে। কি সুপার হিরো না কি সিনেমাটা, সেটা পুরোপুরি এফডিসিতে শ্যুট হয়েছে। কিন্তু একটা জিনিস মাথায় রেখো, তান্ডবের কিন্তু সেট বিএফডিসির সেটে শ্যুট হচ্ছে না, একেবারে নতুন করে বিএফডিসিতে সেট তৈরি করে শ্যুট করা হচ্ছে। তোমরা বলতেই পারতে যে তাহলে অন্য অনেক স্টুডিও ছিল, সেখানে কেন গেল না? দেখো আমি যতদূর জানি যে বাংলাদেশে বিএফডিসি হচ্ছে সব থেকে বড় স্টুডিও, সব থেকে বড় একটা ফিল্ম মানে সিটি যেটাকে বলা হয়।
তো সেইখানে সেট নির্মাণ করা হচ্ছে লাখ লাখ টাকা খরচা করে। একটা সেট নির্মাণ করা ভাই মুখের কথা নয়, একটা সেট তৈরি করো কষ্ট করে, সেটাকে আবার ভেঙে দেওয়া হয়। তো তাণ্ডবের জন্য যিনি আর কি রয়েছেন আর্ট ডিরেক্টর শিহাব নূর, তিনি একটা বড় মাপের বড় পরিকল্পনা করে সেই প্রফেশনালিজম যেটা আমরা তুফানে দেখেছিলাম সেরকম সেট নির্মাণ করছে বিএফডিসি। হয়ে গেছে অলরেডি, শুট হয়ে গেছে। এবার শুটিং হচ্ছে রাজশাহীতে, বাংলাদেশের রাজশাহীতে। কিছুটা পোর্শন বিএফডিসিতে শুট হয়েছে, এখন শুট হচ্ছে রাজশাহীতে। দারুণ রকমভাবে শুটিং এগোচ্ছে এবং ভাই খেলা দেখাবে এই কুরবানিতে শুধুমাত্র তাণ্ডব। মানে সবার প্রথমে তো তাণ্ডবই থাকবে এবং দেখা যাক বরবাদের রেকর্ড ব্রেক করতে পারে কিনা। যাই হোক, তোমাদের কি মন্তব্য তাণ্ডব নিয়ে কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।